নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Anjon's Vlog নতুন একটা ভিডিওতে স্বাগত। তো এই যে অধিবাসের পর্ব তো শেষ হয়েছে, এখন আজকে বিয়ে, বিয়ের জন্য এখন আমরা সকালবেলায় যে পিসিমা আর আমি দুর্বা তুলতে যেতেছি। দুর্বা তোলার পরে আরো অনেক অনেক কিছু দেখানো আছে, আপনারা সাথে থাকবেন, ভিডিওটা অনেক মানে ভালো হবে আজকে, দেখবেন, পাশে থাকবেন। তো চলুন তো চলুন দুর্বা তুলে নিয়ে আসি। তো এই যে আমাদের দুর্বা মানে তোলা শেষ, তো বাসায় যাই এগুলো সুন্দর করে বাইসা নিমু। দেখছেন কি পরিমাণে রোদ উঠছে আজকে, আজকে প্রচুর পরিমাণে রোদ উঠছে, তাকান যায় না রোদের দিকে। এই যে আমি মাছ টাছ মাংস টাংস কাইটাইলাম, তো ওই ভিডিওটা করা হয় নাই। এই যে দেখেন মা আর ওই যে আমার ছোট জালে,
হেন্দা হেন্দা কাটতে
এই যে এখানে সবজি কাটতেছে দুপুরে রান্না বাড়ার জন্য, আর বিয়ের মানে খাবারের আয়োজন রাত্রেবেলা।
দুপুরে রান্না একটা বাজে গেছে গা, ওখানে মাত্র দুপুরে রান্না শুরু হয় না।
হ্যাঁ রাত্রে না, সকালে তো খাইলই সবাই, মানে এতক্ষণে সকালের খাবার।
আমি অন্তত খাই নাই গা, আমার অনেক খিদা লাগতেছে।
এই যে মাই কাটতেছে পেঁয়াজ কাটা কাঁচামরিচ। তো এখন কি কি রান্না হইব?
এখন বাইলা মাছ করলা ভাজি, বাইলা মাছ করলা ভাজি আর রুই মাছের রসা,
রসা,
কাতলা মাছ আনছে।
কাতলা মাছের রসা। আমি তো
হ্যাঁ হ্যাঁ ভেটকি মাছের রসা।
ভেটকি মাছের রসা।
তো এই যে এখানে করলা ভাজি হবে, তারপরে ওই বাইলা মাছের গুঁড়া বাইলা, আর এটা আছে ভেটকি মাছ। আর এই যে আমাদের কাকি শাশুড়ি অসুস্থ, ওনার জন্য একটু আশীর্বাদ করে দিবেন সবাই, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
খালি একটু আশীর্বাদ করে হ্যালো, অন্ধকার দেখা যায়।
তোমার চেহারাটা তো ভালো মতো দেখা যায় না, তুমি একটু এদিকে আসো। এই যে এই যে সবাই একটু আশীর্বাদ করে দিবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়,
তুমি আশীর্বাদে ভালো হয়ে যাও গা, আশীর্বাদ তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
ঠিক আছে? করে দিছি দর্শকের কাছে।
তুমি একটু আমার একটু ভালো মতন আশীর্বাদ করে দাও।
আচ্ছা হ্যাঁ কও যে আপনারা সবাই আমার একটু ভালো মতো আশীর্বাদ করে দেন, হ্যাঁ যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
আপনারা সবাই আমার একটু আশীর্বাদ করেন, সুস্থ হয়ে যায়। এই যে আমার দাবাই বানা পেশ
হ্যাঁ
হ্যাঁ দেখো না মোবাইলে দেখো
হ্যাঁ দেখবা তোমার
এই
ভিডিওটা।
টিভিতে দেখাইবো তোমারে।
আমার দাবাই বানা পেশ।
এখন কি জাল দিতেছেন? দুধ।
এটি একটা ইয়ের মধ্যে লেখা দরকার আছে।
এই যে ফর্টি টোয়েন্টি ম্যানেজার বড় ভাই, খালি এদিকে আর ওদিকে মানে কথা কইলেই বলে হ্যাঁ অনেক কাম করে লাইলো, একটু কথা কয় মুখ দিয়া এইটাই বলে অনেক কাম করে লাইলো।
একটু ওই যা দে, ওই একটু জল দেও।
আমাদের বাড়ির মেহমান এসে পড়ছে,
ভালো আছো?
এই যে মেহমানরা আস্তে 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 আস্তে।
যাও ঘুরে যাও।
আর আমাদের পার্থ ভাই অনেক বিজি কাজে।
কোথায় যাচ্ছ? এই যে চাচি এনে দাঁড়ায় রয়েছে। আপনি কোথায় যাচ্ছেন?
দেখতে এলাম জামাই জান কি খাটনিটা করতেছে, জামাই জানের খাটনি দেখতে এলাম। রান্না করা শুরু হয়েছে না? লাড়া দেখেন।
এদিক দিয়ে আহ।
এই যে দেখেন অরিজিনাল বাবুর্চি চলে আসছে, শিবু শিবু ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট।
আমি এলো শিবু ভাইয়ের
শিবু ভাই হইতেছে হেল্পার, এটা হইতেছে তার অরিজিনাল।
না সুন্দর হয়েছে বাজার না দিচ্ছে। আমার একটা রিলস বানাও।
টাকা পড়তে দিকে টাকা
কাকি কোনটা যাবেন? এদিক দা না এদিক দা?
বললাম
কালকে কালকে আর নেতে না
যাইতাছো কই? কি করতে?
পুকুর পাড়। এই যে এই যে এই যে তোমার পিছনে স্নান করামু, জল ভরতে যেতেছি। তো আমাদের ব্যাংক পার্টি ছেলের বাড়িতে গেছে ছেলে আনতে, ছেলে তুলতে, এই কারণে আমরা আমরা আজকেই করতেছি। কালকে দেখবেন ভিডিওতে, কালকের ভিডিওতে। তো এই যে আমাদের মেজো জাল, মেজো জাল নাচবো আর এলো কলসিতে বইরা জল নিব। হ্যাঁ, এভাবে এভাবে নাচতে নাচতে জল। এটা দেখা তো তুমি কেমনে এটা নিয়ে এলো, কলসি নিয়ে এলো। দেখছেন, এইভাবে নাচবো আর এলো জল আনবো।
না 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 বাবা, এসে না চাইবো, সব তো না চাইবো না,
নাচা না তাহলে একটা নাচ দাও।
গোবরের মধ্যে দেখ
না না তো বাবা।
তো ওই যে আমরা যাবো এখন ওই যে সামনে একটা পুকুর পাড়, এইখানে।
ওই দিকটা।
কিরে, সে আমাদের সরকারি পুকুর পাড়ে।
হ্যাঁ, এলো এলো আলাদা করবেন।
হয় ছান করাম দাদা, আর তোমার মাছ ধরা দিকে।
আসো, পাঁচজনই লাগবা।
হ্যাঁ, পাঁচজন লাগবে।
কি খুশি।
ওই জলে নামো
কয়জন আছে এখানে? ঠিকই আছে, হয়ে গেছে।
না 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 না, আমি তো কইছি টাকা দিবি। এটা কথা কি কালকে আমরা বাড়িতে ওকে ডাকা ডাকি করুম না, বাসা যাবো।
ও
কারণ
এই আগে ধাক্কা প্ল্যান করতেছে।
সবাই প্ল্যান করতেছে কেমনে কেমনে ধাক্কা দিয়ে হইব কালকে।
না, আজকে না, কালকে।
ওই কত মাছ
না, বুড়ান বুড়ান নাকি তো কথা বলছি আমি।
এত রেজাল্ট কেমন হয়েছে বৃষ্টিতে?
ধরো ধরো
আচ্ছা জোগাড় দাও।
তুমি তুমি না না
না না না না, জলে নাম্বার, জলে নাম্বার থাক।
টাকা খাইতে দাও।
এই যে এখন সবাই খাওয়া দাওয়া করতে বসছে, তো দেখেন এই যে কাকাই খালি খাটতাছে সারাদিন বইরা, এই দেখছেন সবাই রে কাকাই খাওয়াইলো।
কাকাই খাওয়াইছে।
সব খাইতেই বললাম।
পিসি, ও পিসি, রান্না বান্না কেমন হয়েছে?
তারপরে কই।
আচ্ছা ঠিক আছে,
রান্না বান্না খুবই ভালো হয়েছে, আমরা বিয়ে বাড়ি খাইতে আসছি, রান্না বান্না খুব ভালো হয়েছে।
ঠিক আছে, সবাই রে সবাই রে। সাগর ভাই রান্না বান্না কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব সুস্বাদু হয়েছে। ফাঁকা কাট ঠিক আছে।
যদি আমি বিয়ে একজনকে মিস করতেছি সেটা আপনার বোন।
তাই?
হ্যাঁ, খুব মিস করতেছি, আপনি জানেন?
আরে না, বোন তো মানে বাচ্চা নিয়ে আসতে পারিনি, তাহলে আসতো। এই যে আমাদের জামাইজন যদি মানে ভালো বলে তাহলেই ভালো, জামাইজন মানুষ তাই না?
দাদা তো ব্যবহার, দাদা না ব্যবহার করলো।
হ্যাঁ জোর ভাই কেমন হয়েছে খাবার দাবার? ভালো হয়েছে?
সব খাটনি রকি করলো।
হ্যাঁ রকি ভাই অনেক খাটতাছে, যে খাটছে আর একটু লই, সারাদিন তো খাটলো রকি ভাই। রকি ভাই সারাদিন তো খাটলেন, অনেক কি অবস্থা?
চা চা দেখো না
হ্যাঁ এইটাই তো কথা।
আমার তো আছে।
ও আপনার তরফ থেকে, এই যে আমার নন্দের জামাই, নন্দের জামাইয়ের তরফ থেকে এই যে একটা আসছিল। বাহ, এই যে এই দুইজন মানুষ রান্না করছে, রান্না বাড়া নাকি খুবই মজা হয়েছে। না খান দাদা, খাম না এখন, ওই যে এই খাইছি না, প্রসাদ খাইছি না, মানে পেট ফুলে ফুলে রয়েছে। দাদা লগে দেখা হয়েছে আমার আগেই।
জামাই নাচ না দেখলে খুশি হইব।
একটু সরো তো, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর।
ভিডিও চালু।
এমনি করে খারাপ
কয় মিনিট? দুই মিনিট করে করো।
এই বদি, এই জয় বদি, আপনার এই কার্যক্রম শুরু করেন, এই জায়গায় যত রাখবেন তত রাই দিব।
খিদা লেগে গেছে বেচারি। পুরাটা দিবেন, পুরাটা দিবেন। আরে মিষ্টি একদিন খাইলে কিছু হইব না,
আর দিব তো পুরাটাই, সে নাইলে একটুখানি খাইবো।
পুরা দুধ দিয়ে দিতে হয়। ওই হ্যাঁ, একটা একটা করে দেন।
আর হাতে টিস্যু টিস্যু দেন না এদিকে জামাই।
এই এই ওই প্রীতম, টিস্যু নিয়ে আও, টিস্যু কই জায়গায়?
পুরাটা খাওয়ার লাগে, মিষ্টি পুরাটা খাওয়ার লাগে।
টিস্যু গো, টিস্যু নিয়ে আও, দুধ দুধ।
আর জল তো অনেক গ্লাস লাগবো, জল অনেক।
অঞ্জন কার ও পুলক ভাই,
আর অন্যটা দিয়ে খান, অন্যটা দিয়ে খান।
হ্যাঁ, জামের পুরাটা খাওয়ার লাগবো।
যা,
আরে করো, আরে মুখ খুলে না
আরে হা করেন।
হ্যাঁ বুদাই তো জামাই
এই কাকি, এই যে এটা এরকম এটা
এই এক গ্লাস জল আনতে কর না, করে খাইবেন, এক কি মুখে জল খাইবেন?
শালা।
আরে আপনি অল্প করে নিয়ে, আপনারা তো দিব পুরাটাই।
আরে আশিক ভাই খালি নর তুমি।
আরে আপনি দিলেন, হ্যাঁ রে হ্যাঁ না খাই আপনি দিয়ে দিল।
আরে জল জামের জামের শরবত দেন।
আমার এই ফার্স্টে শরবত,
মিষ্টি হইছে? মিষ্টি কম ভাই, কি শরবত বানাইছেন আপনি?
এটা অরেঞ্জ ফ্লেভার, এর লেগে আপনার মিষ্টিটা কম।
কি
আগে চিনি দেন নাই, ওই হেরো দেন না কে?
সর আশিক ভাই একটু ভিডিও করো ভাই, ইউটিউব চ্যানেল।
হই
মোবাইল এমনি ধর, খাড়া করে ধর, খাড়া করো ভাই, আমার না বোধহয় ইউটিউব চ্যানেলে ছাড়বো
কই শরবত কি কস না কস।
ইউটিউবে। ও প্রীতম, ও প্রীতম, হেনা হেনা
এই টিস্যু আনছে নি রে? এই পূজা,
আপনি তো আমার ডিশ আনছো?
ওই টিস্যু পাই নাই,
কেরা ওই হেনে হেনে ধর, প্রীতম মোবাইল ধর, ভিডিও কর তাড়াতাড়ি, ইউটিউব তাড়াতাড়ি।
লইতেই পারে না।
এই পার্থ, এই পার্থ, টিস্যু নাই? নিয়ে আও তো কাকা।
হ্যাঁ টিস্যু আছে তো, নিয়ে যাও।
এ দশ নেনে খালি আবার কথা আছে তো।
আসতে এই এত মারে না, এত মারে নি।
কথাবার্তা শেষ হইলো না আগে এরা।
ওই ভাই কথা হইছে ওই
কি করলো ওরা? আরে এদিকে দেখাও।
পেট বেড়ে দেবো গা।
আমি কাপড় খোলাই গেছি।
কত ভিডিও করো তুমি?
বড় ভাই বিশ্বাস পায় নাই। এবার দি।